জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। চার মাসেই হাওয়া ঘুরে গেল বাংলাদেশে। ইউনূসের অবৈধ সরকার মানছি না, মানব না, ঢাকা রাস্তায় গর্জন দিল আওয়ামী লীগ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে কড়া নজর রাখছেন বাইডেন, সব দায় ইউনূস সরকারের। বাংলাদেশকে কড়া হুঁশিয়ারি আমেরিকার, পতনের অধ্যায় কি শুরু অন্তর্বর্তী সরকারের? থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানাবো তোপের মুখে নির্বাচনের তারিখ ঘোষণা ইউনূসের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব বিজয় দিবসের বার্তায় ফের নাম করে ইউনূস সরকারকে নিশানা হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব গ্রেপ্তার অভিযান চলমান রয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে। এবার নাটোরের সাত থানা থেকে একত্রিশ আওয়ামী লীগ নেতাকর্মী গ্রেপ্তার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ইউনূসের অবৈধ সরকার মানছি না, মানব না, ঢাকা রাস্তায় গর্জে উঠল আওয়ামী লীগ। চার মাসে হাওয়া ঘুরে গেল বাংলাদেশে। রাজধানী ঢাকায় মিছিল আওয়ামী লীগের, উঠল মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে স্লোগান। তাহলে কি ফের সমর্থন বাড়ছে হাসিনার প্রতি? আজ সকালে ঢাকার ধানমন্ডিতে মিছিল করে আওয়ামী লীগ। মিছিলে ছাত্র যুবদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ওই মিছিল থেকে আওয়াজ উঠল, ইউনূসের অবৈধ সরকার মানছি না, মানব না। শেখ হাসিনা ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমর্থনেও স্লোগান ওঠে। এই মিছিলের পরই প্রশ্ন উঠেছে, তাহলে কি ফের সংগঠিত হয়ে উঠছে বাংলাদেশে আওয়ামী লীগ? পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা ইস্তফা দিয়ে দেশ ছাড়া এবং আওয়ামী লীগের সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তৈরি হয় অন্তর্বর্তী সরকার। আর আওয়ামী লীগের সরকারের পতন হতেই শুরু হয় ব্যাপক ধরপাকড়, গ্রেপ্তারি। আওয়ামী লীগের সদর দপ্তরে হামলা, আগুন লাগিয়ে দেওয়া হয়। একাধিক আওয়ামী লীগের নেতাকে হত্যার অভিযোগ উঠেছে। তবে আজকের মিছিলের পর অনেকেই অনেকের মনে প্রশ্ন, ভয় কাটিয়ে আবারও কি নামছে আওয়ামী লীগ? বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে গভীরভাবে নজর রাখছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। হোয়াইট হাউসের সাপ্তাহিক ব্রিফিংয়ে শুক্রবার দেশের জাতীয় নিরাপত্তা পরিষদের কৌশলগত যোগাযোগ সমন্বয়ক জন কিরবি এ কথা বলেন। ব্রিফিংয়ে তিনি বলেন, শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে সহিংসতার ঘটনা বৃদ্ধি পেয়েছে। এ বিষয়ে যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করার জন্য জবাবদিহি করতে চায়। পাশাপাশি তিনি আরও বলেন, আমরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি। তাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নিরাপত্তা পরিষেবাগুলোর সক্ষমতা বাড়ানোর জন্য, যাতে তারা এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে। শেখ হাসিনা সরকার আগস্ট মাসে ব্যাপক বিরোধী আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হন। এরপর থেকে বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা ও মন্দিরের আক্রমণের ঘটনা বেড়েছে।
কিরবি বলেন, আমরা বাংলাদেশি নেতাদের সঙ্গে আমাদের সমস্ত আলাপ আলোচনায় পরিষ্কারভাবে বলেছি যে ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তী সরকারের নেতারা বারবার সকল বাংলাদেশির তাদের ধর্ম বা জাতি নির্বিশেষে নিরাপত্তা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা তাদের সেই প্রতিশ্রুতি রক্ষা করার জন্য তাদের জবাবদিহি করতে চাই। গত কয়েক সপ্তাহে ভারতীয় আমেরিকানরা যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে শান্তিপূর্ণ প্রতিবাদ এবং মিছিল করছে। তাদের দাবি হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা বন্ধ করতে বাইডেন প্রশাসন হস্তক্ষেপ করুক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মোটা দাগে বলা যায় দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী প্রথম মহান বিজয় দিবস উপলক্ষে আজ সোমবার ষোলোই ডিসেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস এ কথা বলেন। সকাল দশটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। তার ভাষণ বাংলাদেশ টেলিভিশন ও বিটিভি ওয়ার্ল্ডে সম্প্রচার করা হয়। ডক্টর ইউনূস তার ভাষণে বলেন, আমি সকল প্রধান সংস্কারগুলি সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বারবার আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। তবে রাজনৈতিক ঐক্যমত্যের কারণে আমাদেরকে যদি আবার বল আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রা সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। ভাষণে ডক্টর ইউনূস নির্বাচন, গুম কমিশনের প্রতিবেদন, শ্বেতপত্র, ব্যাংকিং ব্যবস্থা, অর্থ পাচার, ঐক্যমত্য কমিশন গঠন, সংস্কার প্রক্রিয়া সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। নির্বাচনের সময় সম্পর্কে আভাস দেওয়ার পাশাপাশি ভোটারদের নিয়ে আশা প্রকাশ করে ডক্টর ইউনূস। দুদিন আগেই মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হওয়ার বার্তা দিয়েছিলেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। সেই বার্তায় অন্তর্বর্তী সরকার এবং মোহাম্মদ ইউনূসের সমালোচনা করেন তিনি। কিন্তু বিজয় দিবসের বার্তায় ফের ইউনূসের নাম নিয়ে অন্তর্বর্তী সরকারকে নিশানা করলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। মানুষের প্রতি ইউনূস সরকারের কোনো দায়বদ্ধতা নেই বলেও মন্তব্য করেছেন তিনি। একই সঙ্গে স্বাধীনতা বিরোধী উগ্র সাম্প্রদায়িক শক্তিকে প্রচ্ছন্নভাবে মদদ দিয়ে চলছে বাংলাদেশ সরকার বলেও অভিযোগ করেছেন হাসিনা।
ইউনূসকে ফ্যাসিস্ট বলেও উল্লেখ করেছেন তিনি। সোমবার বাংলাদেশে পালিত হচ্ছে বিজয় দিবস। তার ঠিক আগে একটি বিবৃতি দিয়েছেন শেখ হাসিনা। আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়া পেজে প্রকাশিত ওই বিবৃতিতে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, বঙ্গবন্ধু মুজিবুর রহমানের প্রসঙ্গের সঙ্গেই তারা কী করতে চেয়েছিলেন এবং বর্তমানে সেখানে অবস্থা নিয়ে তিনি কথা বলেছেন। মুজিব কন্যার অভিযোগ, ষড়যন্ত্র করার মাধ্যমে দেশবিরোধী গোষ্ঠী অবৈধ ও অসাংবিধানিকভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে মুক্তিযুদ্ধের চেতনাকে মুছে ফেলতে চাইছে ইউনূসের সরকার। তার দাবি, বঙ্গবন্ধুর স্বপ্নকে সত্যি করার জন্য তারা যে কাজ শুরু করেছিলেন সেই জনকল্যাণমুখী কাজকে বাধা দেওয়া হচ্ছে। অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী এবং গণতান্ত্রিকভাবে নির্বাচিত না হওয়া ইউনূস সরকারের জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা এবং মুক্তিযুদ্ধের ইতিহাসের প্রতি কোনো সংবেদনশীলতা নেই। অন্তর্বর্তী সরকারের দায়সারা আচরণের কারণে এখন জর্জরিত বাংলাদেশের সাধারণ মানুষ বলেও তার অভিযোগ। বিজয় দিবস উপলক্ষে নাশকতার পরিকল্পনা এবং বিভিন্ন মামলায় নাটোরের সাত উপজেলায় অভিযান চালিয়ে আওয়ামী লীগের একত্রিশ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার চোদ্দই ডিসেম্বর দিনগত রাতে সাত থানা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এরপর রোববার পনেরোই ডিসেম্বর দুপুরে আদালতের মাধ্যমে তাদের জেল হাজতে পাঠানো হয়েছে। জেলা পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার দিনগত রাতে নাটোর জেলার উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালানো হয়। এই সময় অভিযানে নাশকতা ও বিভিন্ন মামলায় আওয়ামী লীগের একত্রিশ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়। নাম প্রকাশ না করার শর্তে আওয়ামী লীগের এক নেতা গণমাধ্যমকে বলেন, গ্রেপ্তার ব্যক্তিরা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত থাকলেও তাদের বিরুদ্ধে অপরাধে জড়িত থাকার কথা কেউ জানেন না। বিজয় দিবস উপলক্ষে আইনশৃঙ্খলা অজুহাত দেখিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে। নাটোরের পুলিশ সুপার মারুফাত হোসাইন বলেন, ওই ব্যক্তিদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকায় গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করা হয়েছে।